বিধাতার নিকট আমার প্রার্থনা এই যে আমাকে তুমি বন্ধু দিও না, শত্রু দিও, যাতে আমি আমার ভুলগুলো ধরতে পারি। যদি তুমি মানুষকে বিচার করতে যাও, তাহলে ভালোবাসার সময় পাবে না। যে সম্পদ কারো চোখে পড়ে না, তাই মানুষকে সুখী ও ঈর্ষাতীত করে তোলে। কোনো বিষয়ে প্রস্তাব করা সহজ, কিন্তু নির্বাহ করে ওঠা কঠিন। যা পাওয়া যায় না, তার প্রতি আমাদের আগ্রহের সীমা থাকে না। সব দুঃখের মূল্য এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। কান্নায় অনন্ত সুখ আছে, তাই তো কাঁদতে এত ভালোবাসি। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মেধা দিয়ে মানুষ চেনা যায়। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। ভুল করে কিছু ক্ষতি না হলে কারো কখনো ভুল ভাঙ্গে না, একই ভুল বারবার করে। নতুন দিনই নতুন চাহিদা ও নতুন দৃষ্টিভঙ্গির জন্ম দেয়। স্কুলে যা শেখানো হয় তার সবটুকুই ভুলে যাবার পর যা থাকে তাই হলো শিক্ষা। পৃথিবী জুড়ে প্রতিটি নরনারী এখন মনে করে তাদের জীবন ব্যর্থ, কেননা তারা অভিনেতা বা অভিনেত্রী হতে পারেনি। প্রয়োজনের অতিরিক্ত অর্থ কোনো মানুষের মঙ্গল আনতে পারে না। অন্ধকারে একজন বন্ধুর সঙ্গে হাঁটা আলোতে একা হাঁটার চেয়ে ভালো। কে আমাদের 100 বার রসগোল্লা খাইয়েছিল তা আমরা ভুলে যাই, কিন্তু কে কবে একবার কান মুচড়ে দিয়েছিল তা মনে রাখি। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে ওপরে ওঠা উচিত। ডিঙ্গিয়ে উঠলে পড়ে যাবার সম্ভাবনা বেশি। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। বিশ্বাস জীবনকে গতিময়তা দান করে, আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। যে নিজের মর্যাদা বোঝে না, অন্যেও তার মর্যাদা দেয় না। সময়ের সমুদ্রে আছি, কিন্তু এক মুহূর্ত সময় নেই। সত্যের জন্য সব কিছুকে ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে বর্জন করা চলে না। জ্ঞানের ন্যায় পবিত্র বস্তু জগতে আর কিছুই নেই। যে সহজ সরল জীবনযাপন করে, সুখ তার জন্য অত্যন্ত সহজলভ্য। বিয়ে একটি জুয়া খেলা, পুরুষ বাজি রাখে স্বাধীনতা আর নারী বাজি রাখে সুখ। একজন অলস মানুষ স্বভাবতই খারাপ মানুষ। সাহস নিয়ে বেঁচে থাকো, না হয় মরে যাও। ভাগ্য বলে কিছুই নেই, প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর তা গড়ে ওঠে। মাত্র দুটি পন্থায় সফল হওয়া যায়। একটি হচ্ছে সঠিক লক্ষ্য নির্ধারণ করা, ঠিক যা তুমি করতে চাও। আর দ্বিতীয়টি হচ্ছে সেই লক্ষ্যে কাজ করে যাওয়া। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই।
সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, মিথ্যা বারবার বললে সত্য মনে হয়। বাঙালি সমালোচনা সহ্য করে না, নিজেকে কখনো সংশোধন করে না। নিজের দোষ ত্রুটি সংশোধন না করে সেগুলোকে বাড়ানোকেই বাঙালি মনে করে সমালোচনার যথাযথ উত্তর। মানুষের মন যেদিনই ক্লান্ত হয় সেদিনই তার মৃত্যু হয়। যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে নিম্নস্থান থেকে আরম্ভ করো। অনেক কিছু ফিরে আসে, ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে ফিরিয়ে আনা যায় না। একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের সাথে তার ব্যবহার দেখে। একমাত্র সৎ ব্যক্তিরাই অন্যকে কঠোরভাবে তিরস্কার করতে পারে। এক ফোঁটা শিশিরেও বন্যা হতে পারে যদি গর্তটা হয় পিঁপড়ের। কিভাবে কথা বলতে হয় না জানলে অন্তত কিভাবে চুপ থাকতে হয় তা শিখে নাও। কারো অতীত জেনো না, বর্তমানকে জানো এবং সে জানাই যথার্থ। যে ন্যায়ের পক্ষে সে সত্যের পক্ষে। যে সৎ হয় নিন্দা তার কোনো অনিষ্ট করতে পারে না। সব লোকের ঘাড়েই মাথা আছে, কিন্তু মস্তিষ্ক আছে কিনা সেটাই প্রশ্ন। একটি ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায় না, তেমনি একটি ভালো কাজ করে জীবকে সুন্দর করা যায় না। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলেই প্রতিষ্ঠা পাবে। যেসব দৃশ্য আমরা খুব মন লাগিয়ে দেখতে চাই, সেসব দৃশ্য কখনো ভালোভাবে দেখতে পারি না। সেই সব দৃশ্য অতি দ্রুত চোখের সামনে দিয়ে চলে যায়। সত্যকে ভালোবাসো, কিন্তু ভুলকে ক্ষমা করো। নিয়তি তোমাকে যা দান করে তার মধ্যে সবচেয়ে উত্তম দান তোমার স্ত্রী। একজন বিশ্বস্ত বন্ধু 10,000 আত্মীয়ের সমান। জীবনে যে অকৃতকার্য হয় নাই সে কোনোদিন সম্পদশালী হতে পারে না। বুলেট ব্যতীত বিপ্লব হয় না। যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। কাউকে যদি বেশি মায়া করো তবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিবে। যে দৃষ্টির সঙ্গে মনের যোগাযোগ নাই সে তো দেখা নয়, তাকানো।